Hey everyone, good morning, welcome back my channel Pinki vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে এই রোদের মধ্যে, ঠাটা পোড়া রোদে, এই গরমে আমরা যাচ্ছি এখন এক জায়গায় যাচ্ছি। চলো সেটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রিয়া আসছে পিছন দিয়ে, আমি আগেই বেরিয়ে গেছি গেটের সামনে। তো দেখো ওই যে রিয়া গেট দিচ্ছে আর ও আসছে, দুজনে একসঙ্গেই যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
তো দেখো আমরা যেখানে যাচ্ছি সেই গন্তব্যের কাছাকাছি মোটামুটি আমরা পৌঁছে গেছি। তো যেতে যেতে দেখো রাস্তার ধারে এগুলো কেউ লাগিয়েছে না নিজে থেকে হয়েছে বুঝতে পারছি না, কি অসাধারণ লাগছে। সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট সূর্যমুখী ফুল, দেখো কি সুন্দর লাগছে। এই ফুলটার নাম কি আমি জানি না, আমি আমার নিজের মতো বানিয়ে দিলাম সূর্যমুখী ফুল, ছোট্ট ছোট্ট মিনি সূর্যমুখী। তো চলো বেশ ভালো লাগলো দেখে এগুলো।
এই যে এই বৌদির বাড়িতে এসছি, এখানে কাপড় দেখতে এসছি, চলো কাপড় দেখবো।
তো দেখতেই পেলে বৌদিকে আর সামনে দেখালাম না, বৌদি খুব নাইটি পরেছিল বলে লজ্জা পাচ্ছিলো। তো ঢুকতেই আমাদের একটুখানি পাখা চালিয়ে দিল, মানে ফ্যান চালিয়ে দিল, আর হাতে সঙ্গে সঙ্গে কাঁচা আমের শরবত, মানে welcome drink. খুব সুন্দর ছিল। এই রোদের মধ্যে গিয়ে আমরা খুব তৃপ্তি পেলাম খেয়ে, তো ভালোই লাগলো।
স্টোর করা আছে এখানে, এই ব্যাগের মধ্যে আছে রাখা, এইখানটাতে কত রাখা আছে, এই যে ওই যে ওই লাল মতো আলমারি, ওটাতেও আছে।
ওটাতেও আছে। আর এই বৌদির হচ্ছে জামা কাপড়ের কাপ বিজনেস, উনি বাড়িতে আমাদের নিয়ে যায় কাপড়। তো এবারে অনেক রকম কাপড় তুলেছে বলেছে, নিজেদের বাড়িতে আমাদের ডেকে
এইটার বেশ কালারটা আমার একটু পছন্দ হয়েছে,
কালারটা সবকটাই বেশ উজ্জ্বল।
নিল। তাই আমি আর রিয়া দুজনে মিলে চলে গেলাম।
এটা কালারটা পছন্দ হয়েছে। আর এইটা কীরকম বলছো?
তো আমি এখান থেকে সেরকম কিছু নেইনি, কেন এখনই খুব একটা নেওয়ার প্রয়োজন ছিল না। তবে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, যে সাদা মতো কটকি শাড়ি বলে এটাকে, তো এটা আমার খুব পছন্দ হয়েছে।
সব বেশটা তো
তো রিয়া নিয়েছিল দুটো চাদর, ও দুটো চাদর নিয়েছে, আমি সেরকম কিছু নেইনি, সেই জন্য তোমাদের সঙ্গে বাকি ভিডিওটা শেয়ার করতে পারিনি।
এটার অনেক কালার ভ্যারাইটিস আছে
তো বৌদির বাড়িতে কাপড় মোটামুটি ভালোই ছিল। আর আমার একটা যেটা পছন্দ হয়েছিল সেটা একটুখানি ডিফেক্ট বেরিয়েছিল হলুদ রঙে, তো সেই জন্য আর মনটা খারাপ হয়ে গেল, আর নিইনি।
এটা লিলেন বাটিক, কালার কম্বিনেশনটা হেভি, তবে আমার লালের উপর একটু সাদাটা হলে বেশি ভালো লাগতো। এটা ব্ল্যাক রেড কম্বিনেশন করা আছে,
মোটামুটি শাড়িগুলো সবগুলো ভালোই ছিল, খুব সুন্দরই ছিল। তো নেবো আমি, সামনে পুজো আসছে, এবার একে নিতে একে একে সব নিতে হবে। তো দেখা যাক, চলো দেখতে থাকো।
এটা কি কটন বেনারসি?
আর এই যে শাড়িটা, এটা হচ্ছে গিয়ে কটন বেনারসি বলছিল, আর এটা গাদোয়াল ছিল।
কটন বেনারসি, এটা হচ্ছে গাদোয়াল। গাদোয়াল আমি পরেছি, তবে এইটা একটু
আরও একটা ছিল ইক্কত শাড়ি।
দামি গাদোয়াল
ইক্কত শাড়িটা আমি আগের বার পুজোর সময়
আচ্ছা, কীরকম এগুলো রেঞ্জ?
আটশো কত দেখতে পঞ্চাশ টাকা দেখে নেবো।
দেখেছিলাম, তো এখানেও উনিও একটা দেখালো ইক্কত শাড়ি।
এটা ইকত।
তো চলো দেখো, এইটা এই যে ওনার হাতে যেটা আছে এটা নাকি ইক্কত শাড়ি।
শাড়ি।
আরেকটু বান্ডেল দেখিয়ে দিই, ব্যাস স্টপ করো।
আমার একমাত্র শুধু একদম মনে লেগে গেছে আমার এইটা, কিন্তু এইটাই কাটা বেরিয়ে গেছে। সত্যি কথা, এটা একদম ভালো লেগেছে খুব, ওটাই আমার একদম খুব।
আর আমি তো কাপড় নিলাম না, অনেকগুলো কাপড় দেখিয়েছিল, মোটামুটি ভালোই পছন্দ হলো। তো রিয়া চাদর নেবে বলে এসেছিলো, তো ও চাদর দেখছে।
রিয়া চাদর নেবে,
এখানে দুটো এই যে চকলেট কালারের বাদামি কালারের যে দুটো চাদর বের করছে উনি, সেই দুটো চাদরই ও শেষ মতো নিল।
অনেকগুলো ভ্যারাইটি আছে।
তো বেশ ভালো লাগলো, যাকে রোদের মধ্যে ঘুরতে ফিরতে এলাম, ওনার বাড়িটাও দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো দুজন মিলে। তো চলো এখন আমরা বাড়ির দিকে রওনা দিই। আর যেতে যেতে রাস্তার ধারে দেখো মা শীতলা মায়ের মন্দিরটা পড়ে গেল, তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম, আমিও নিজে দর্শন করলাম। তো এই ছোট্ট মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থেকো। এখনকার মতো এতটুকুই, পরে দেখা হবে, টাটা।